চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অন্যতম মাঠ হচ্ছে Alamdanga B Team Math. দীর্ঘদিন ধরে এই মাঠ স্থানীয় খেলোয়াড়দের অনুশীলন ও বিনোদনের জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। এটি মূলত আলমডাঙ্গা সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের একটি মাঠ। এই বিদ্যালয়ের আরও একটি মাঠ আছে যার নাম আলমডাঙ্গা এটিম মাঠ। এটিম মাঠের ভিডিও অনেক আগেই দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আলমডাঙ্গা স্টেশনের পাশেই এই মাঠটি অবস্থিত। খেলা ছাড়াও মাঠটি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের স্থান হিসেবে ব্যবহৃত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জাতীয় দিবসগুলোতেও এখানে নানা আয়োজন হয়ে থাকে। স্থানীয় তরুণ যুবকরা প্রতিদিন বিকেলে এই মাঠকে সরব রাখে, যা আলমডাঙ্গার প্রাণচাঞ্চল্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে মাঠটির চারপাশে কিছুটা উন্নয়ন হয়েছে, তবে নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব এখনও একটি চ্যালেঞ্জ। Alamdanga B Team Math শুধু খেলার স্থান নয়, বরং এটি আলমডাঙ্গার মানুষের ঐক্য, আনন্দ ও ক্রীড়াপ্রেমের প্রতীক।